7 ফেব্রুয়ারি 2020 সালের কথা। ওই দিন দিল্লির নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি জোরদার ছিল, কারণ পরের দিন অর্থাৎ 8 ফেব্রুয়ারি দিল্লিতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছিল। সেদিন রাত 9:30টার দিকে মহিলা সাব ইন্সপেক্টর প্রীতি আহলাওয়াত তার ডিউটি শেষ করে বাড়ি ফিরছিলেন। সে দিল্লির রোহিণী এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকত। ডিউটি পর সে মেট্রো করে যাতায়াত করত। ওই দিনও সে মেট্রো করে রোহিণী যাওয়ার জন্য বের হয়েছিল। প্রায় 9:30টায় সে রোহিণী মেট্রো স্টেশন থেকে নেমে সেখান থেকে পায়ে হেঁটে বাড়ির দিকে যাচ্ছিল। সে মাত্র 50 মিটারই হেঁটেছিল, হঠাৎ তার পাশ থেকে কেউ এসে তার উপর গুলি চালিয়ে দেয়। প্রীতি কিছু বুঝে ওঠার সুযোগও পায়নি। হামলাকারী তার উপর তিনটি গুলি চালায়, যার মধ্যে দুটি গুলি প্রীতিকে লাগে এবং একটি গুলি পাশ দিয়ে চলন্ত গাড়ির পেছনের কাঁচে ঢুকে যায়। একটি গুলি প্রীতির মাথায় লাগে এবং তার তৎক্ষণাৎ মৃত্যু ঘটে। পথচারীরা যখন ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় একজন তরুণীকে পড়ে থাকতে দেখেন, তখন কেউ 100 নম্বরে দিল্লি পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে খবর দেয়। কিছুক্ষণ পরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। যে তরুণীকে গুলি করা হয়েছিল তার আইডি কার্ড থেকে জানা যায় যে তার নাম প্রীতি আহলাওয়াত। তবে পুলিশ কর্মীরা তড়িঘড়ি করে তাকে কাছের অম্বেদকর হাসপাতালে নিয়ে যায়, যেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরের দিন দিল্লিতে বিধানসভা নির্বাচন ছিল, সুতরাং দিল্লি পুলিশের একজন কর্মকর্তা গুলি খেয়ে নিহত হওয়া একটি বড় ঘটনা ছিল। কিছু সময়ের মধ্যে দিল্লি পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা হাসপাতালে পৌঁছাতে শুরু করেন। কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ক্রাইম ইনভেস্টিগেশন টিমও ঘটনাস্থলে গিয়ে প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহ করে। ঘটনাস্থল থেকে তিনটি গুলির খালি কার্তুজ উদ্ধার করা হয়। পরে জানা যায়, নিহত মহিলা পুলিশ অফিসার প্রীতির দায়িত্ব ছিল দিল্লির পাটপরগঞ্জ থানায় এবং তিনি মূলত হরিয়ানার রোহতক জেলার বাসিন্দা ছিলেন। পুলিশ কর্মকর্তারা এই ঘটনার গুরুত্ব বুঝে দ্রুত তদন্ত শুরু করেন। এই মামলাটি দ্রুত সমাধান করতে তৎপর এবং দক্ষ পুলিশ কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয়। যেখানে প্রীতি গুলিবিদ্ধ হয়েছে, পুলিশ রাতেই সেই এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে এবং ফুটেজে এক যুবক সন্দেহজনকভাবে দৃশ্যমান হয়। ফুটেজ পর্যালোচনা করে জানা যায় যে, যখন প্রীতি রোহিণী মেট্রো স্টেশন থেকে নেমে বাড়ির দিকে যাচ্ছিল, তখন এক যুবক তার পেছন পেছন চলতে শুরু করে। কিছুটা দূর যাওয়ার পর সে দ্রুত তার কাছে এসে গুলি চালিয়ে দেয়। এরপর সে দ্রুত এক নিকটবর্তী গাড়ির দিকে চলে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করে এবং প্রথমে প্রীতির থানার পুলিশ কর্মীদের এবং তার বাবা মায়ের সঙ্গে কথা বলে, যাতে কিছু সূত্র পাওয়া যায়। জিজ্ঞাসাবাদে জানা যায়, প্রীতি এবং দিল্লি পুলিশের এসআই দীপাংশু রাঠির মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল, তবে কিছুদিন ধরে প্রীতি দীপাংশুর কাছ থেকে কিছুটা দূরত্ব বজায় রাখছিলেন। কিন্তু কেন এই দূরত্ব তৈরি হল, সে বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি।
২৬ বছর বয়সী এসআই প্রীতি আহলাওয়াতের হত্যার পেছনে দীপাংশুর হাত ছিল কিনা তা খুঁজে বের করা জরুরি ছিল। পুলিশ রাতেই দীপাংশুর ব্যাপারে তদন্ত শুরু করে। তদন্তে জানা যায়, দীপাংশুর পোস্টিং ছিল উত্তর পূর্ব দিল্লির ভজনপুরা থানায়। পুলিশ তৎক্ষণাৎ দীপাংশুর ফোনে সার্ভিল্যান্স চালু করে এবং ফোনের অবস্থান ট্র্যাক করে জানা যায় যে সে দিল্লি থেকে সোনিপত দিকে চলে যাচ্ছে। তদন্তকারী দল তার পেছনে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ দীপাংশুর সঙ্গে কথা না বলা পর্যন্ত কোনো নির্দিষ্ট পদক্ষেপ নেওয়া সম্ভব ছিল না। এসআই দীপাংশুর ফোনের শেষ ট্রেস মুরথল এলাকায় পাওয়া যায়, এরপর সেখানে স্থির হয়ে যায়। কারণ সে সোনিপতের বাসিন্দা ছিল, পুলিশ ধারণা করে যে সে ডিউটি শেষে তার বাড়ি ফিরছে। তবে দীপাংশুর সঙ্গে জিজ্ঞাসাবাদ করা খুব জরুরি ছিল। তাই ৮ ফেব্রুয়ারির সকালে পুলিশ দল তার অবস্থানে পৌঁছায়। তদন্তকারী দল মুরথল এলাকার একটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি গাড়ি দেখতে পায়। গাড়ির ড্রাইভিং সিটে দীপাংশুকে অচেতন অবস্থায় পাওয়া যায়। তার পাশে ছিল তার সরকারি রিভলভার। পুলিশের কাছে এটি স্পষ্ট হয়ে যায়, দীপাংশু করেছেন। পুলিশ বিভাগ হতবাক হয়ে যায়। একদিনে দুইজন পুলিশ অফিসারের মৃত্যু, একজন খুনের শিকার, অন্যজন। কেন প্রীতি দীপাংশুকে এড়িয়ে চলছিলেন? দীপাংশু কি প্রতিশোধ নিতে তাকে হত্যা করেছিল, নাকি এর পেছনে ছিল অন্য কোনো গভীর ষড়যন্ত্র? তদন্তের গভীরে গিয়ে পুলিশ আরও অনেক অজানা সত্যের মুখোমুখি হয়। দীপাংশু সম্পর্কে পাওয়া তথ্য থেকে স্পষ্ট হয়ে যায় যে প্রীতি আহলাওয়াতের হত্যাকাণ্ডের সঙ্গে তার সম্পর্ক ছিল। খবর পাওয়ার পরই দিল্লি পুলিশের কর্মকর্তারা হতবাক হয়ে যান, কারণ তারা জানতে চাচ্ছিলেন কি এমন ঘটল যা দীপাংশু এত বড় সিদ্ধান্ত নিল। তৎক্ষণাৎ তার পরিবারকে এই সম্পর্কে জানানো হয়। আসলে দীপাংশুর বাড়ি ছিল হরিয়ানার সোনিপত শহরের শাস্ত্রী কলোনিতে। তার পরিবার ছিল সম্মানিত, আর তার বাবা দয়ানন্দ রাঠি ছিলেন হরিয়ানা পুলিশের একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। পরিবারের প্রত্যাশা ছিল দীপাংশু পুলিশের উচ্চপদে উন্নতি করবে এবং একটি স্থিতিশীল জীবন গড়ে তুলবে। ২০১৮ সালে দিল্লি পুলিশের এসআই পদে নির্বাচিত হওয়ার পর দীপাংশু প্রশিক্ষণের জন্য যায় এবং সেখানেই তার পরিচয় হয় প্রীতির সঙ্গে, যিনি তার ব্যাচের এসআই প্রশিক্ষণ করছিলেন। প্রীতি আসলে হরিয়ানার রোহতক জেলার বাসিন্দা ছিলেন। প্রীতির বাবা সীমা নিরাপত্তা বাহিনীতে ছিলেন এবং অবসরপ্রাপ্ত ছিলেন। তার পরিবার যথেষ্ট ভালো এবং সম্মানিত ছিল। প্রশিক্ষণ শেষ হওয়ার পর প্রীতি দিল্লির রোহিণী এলাকায় একটি ভাড়া ফ্ল্যাট নিয়ে থাকতে শুরু করে। প্রশিক্ষণের সময় প্রীতি এবং দীপাংশুর পরিচয় হয়, যা ধীরে ধীরে বন্ধুত্বে পরিণত হয়। জুন ২০১৯ সালের মধ্যে তারা একে অপরের ভালো বন্ধু হয়ে ওঠে। এখন তারা পুলিশ কর্মকর্তা হয়ে গিয়েছিল এবং তাদের ক্যারিয়ার এবং ভবিষ্যতের ব্যাপারে তারা সিরিয়াস ছিল।
তবে এই মধ্যেই বন্ধুত্ব কখন প্রেমে পরিণত হয়েছে তা তাদের নিজেরও জানা ছিল না। দীপাংশুর হৃদয়ে প্রীতির জন্য বিশেষ স্থান তৈরি হয়ে গিয়েছিল এবং সে ঠিক করে নিয়েছিল যে যদি সে বিয়ে করে তবে সে শুধু প্রীতির সাথেই করবে। তার ডিউটি শেষ করার পর প্রীতি এবং দীপাংশু প্রায়ই একসাথে সময় কাটাতে লাগল। কখনো কোনো রেস্টুরেন্টে মিলত, তো কখনো অন্য কোথাও বসে প্রেম ভরা কথাবার্তা বলত। প্রীতিকেও দীপাংশু তার সঠিক জীবনসঙ্গী মনে হতে শুরু করেছিল। বহু মাস ধরে তাদের সম্পর্ক এমনভাবেই চলতে থাকে এবং পরে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কিন্তু তারা চেয়েছিল যে এই বিয়েটি পরিবারগুলির সম্মতির সাথে এবং সমাজের রীতি অনুযায়ী হোক, তাই তারা তাদের পরিবারগুলোকে এই বিষয়ে জানিয়ে দেয়। প্রীতি এবং দীপাংশু উভয়ই শিক্ষিত এবং ভালো পরিবার থেকে এসেছিল। তাদের সম্পর্ক দেখে তাদের পরিবারগুলো খুশি হয়ে বিয়ের জন্য সম্মতি দেয়। পরিবার থেকে অনুমতি পাওয়ার পর তাদের খুশির সীমা ছিল না। তারা নিজেদের সীমার মধ্যে থেকে একে অপরকে খুব ভালোবাসতে থাকে এবং ভবিষ্যতের সুন্দর দিনগুলোর স্বপ্ন দেখতে শুরু করে। কিন্তু যখন তাদের বিয়ের কথা পাকাপাকি হয়ে গিয়েছিল, তখন দীপাংশু এবং প্রীতির একে অপরকে দেখার সুযোগ বেড়ে যায়। কিন্তু দীপাংশুর কথা বলার ধরন আগের মতো আর ছিল না। সে ধীরে ধীরে প্রীতি উপর স্বামীর মতো অধিকার দাবি করতে শুরু করেছিল। ছোট ছোট বিষয়গুলোতে তীক্ষ্ণ মন্তব্য করা, তার সিদ্ধান্তে হস্তক্ষেপ করা, এসব তার অভ্যস্ত হয়ে উঠেছিল। প্রথমে প্রীতি এসব উপেক্ষা করেছিল, ভাবছিল যে প্রেমের সম্পর্কেই এমনটা হতে পারে। কিন্তু যখন দীপাংশুর এই আচরণ কমে না, বরং বাড়তে থাকে, তখন প্রীতির জন্য এটা অস্বস্তিকর হয়ে ওঠে। তার মনে হতে থাকে, যদি বিয়ের আগেই এমন আচরণ হয়, তবে বিয়ের পর কি হবে? ধীরে ধীরে প্রীতির মনে প্রশ্ন উঠতে থাকে, এটাই কি সেই দীপাংশু যার সাথে আমি বিয়ের স্বপ্ন দেখছিলাম? প্রীতির মনে পরিষ্কার হয়ে গিয়েছিল যে দীপাংশুর আচরণ বিয়ের পর আরও খারাপ হতে পারে। সে তার ওপর অনেক বেশি অধিকার দাবি করতে শুরু করেছিল এবং প্রীতি ভাবতে লাগল, বিয়ের পর তাকে সবকিছু ব্যাখ্যা করতে হতে পারে। এই চিন্তা করে প্রীতি সিদ্ধান্ত নেয় যে সে দীপাংশুর সাথে বিয়ে করবে না। সে ঠিক করে সম্পর্কটা ত্যাগ করা ভালো, বরং সারা জীবন এমন একজনের সাথে থাকা যে তার স্বাধীনতা এবং সিদ্ধান্তের সম্মান করে না। এখন প্রশ্ন ছিল, দীপাংশুকে এটা কিভাবে জানানো হবে? দীপাংশু মনে করেনি যে প্রীতি এমনভাবে সম্পর্ক ছেড়ে দেবে। সে বারবার চেষ্টা করছিল প্রীতিকে বোঝানোর, কিন্তু প্রীতি তার সিদ্ধান্তে অটল ছিল। প্রীতি দীপাংশুর সাথে দেখা করা বন্ধ করে দেয়, ফোনে কথা বলাও পুরোপুরি বন্ধ করে দেয়। ডিসেম্বর 2019 পর্যন্ত দীপাংশু বুঝে গিয়েছিল যে প্রীতি আর তার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না। কিন্তু দীপাংশু কি এত সহজে এই কথা মেনে নেবে? প্রীতি স্পষ্টভাবে দীপাংশুকে জানিয়ে দিয়েছিল সে আর দীপাংশুর সঙ্গে যোগাযোগ রাখতে চায় না। দীপাংশু বুঝতে পারছিল না এমন কি ঘটল যার ফলে প্রীতি এতটা দূরে সরে গেছে। সে আশা করছিল যে কিছুদিন পর হয়তো প্রীতির রাগ শান্ত হয়ে যাবে, কিন্তু তা হয়নি।
প্রীতি নিজের সিদ্ধান্তে অটল ছিল। 3 জানুয়ারি 2020-তে দীপাংশু প্রীতিকে মেসেজ করে এবং তাকে দেখা করতে বলেছিল, কিন্তু প্রীতি সরাসরি তা অস্বীকার করে দেয়। শুধু তাই নয়, সে দীপাংশুর নম্বরও ব্লক করে দেয়। এটি দেখে দীপাংশুর হৃদয় ভেঙে যায়, কিন্তু সে এত সহজে হাল ছাড়ার পাত্র ছিল না। প্রীতি যে থানায় কর্মরত ছিল তা ছিল পটপাটগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থানা, আর দীপাংশু ছিল ভজনপুরা থানায়। যখন ফোন এবং মেসেজের মাধ্যমে কিছু হল না, তখন দীপাংশু নিজেই প্রীতির থানায় চলে আসে। তার আশা ছিল হয়তো একে অপরকে মুখোমুখি হলে বিষয়টি কিছুটা সমাধান হতে পারে। কিন্তু প্রীতি তাকে পরিষ্কার জানিয়ে দেয় সে আর দেখা করতে রাজি নয়। এটা দীপাংশুর জন্য ছিল এক বিশাল ধাক্কা, যে মানুষটিকে সে নিজের জীবন হিসেবে ভাবত, সে এখন তাকে ঝেড়ে ফেলার চেষ্টা করছে। দীপাংশু যে কোনোভাবে প্রীতিকে ফেরানোর চেষ্টা করছিল, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছিল। প্রীতির এই বদলে যাওয়া আচরণ দীপাংশুকে গভীরভাবে প্রভাবিত করেছিল। দীপাংশু জানত প্রীতি তার ডিউটি শেষ করে কোনো পথে তার বাড়ি ফেরে। সে প্রতিদিনের রুটিন জানত। ঘটনার 2 দিন আগে দীপাংশু উত্তরপ্রদেশে একটি মামলার জন্য গিয়েছিল এবং পথে সে তার সরকারি পিস্তলও সঙ্গে নিয়ে গিয়েছিল। সাধারণত ডিউটি শেষে অস্ত্র জমা দেওয়া হয়, কিন্তু এবার সে তা করেনি। এর পেছনে ছিল একটি গভীর উদ্দেশ্য। 7 ফেব্রুয়ারি দীপাংশু তার ডিউটি শেষ করার পর নিজের গাড়ি নিয়ে রোহিণী মেট্রো স্টেশনে পৌঁছায় এবং গাড়িটি রাস্তার পাশে দাঁড় করিয়ে দেয়। এরপর সে প্রীতির আসার জন্য অপেক্ষা করতে থাকে, কারণ তাকে জানা ছিল যে প্রীতি 9:30 নাগাদ মেট্রো স্টেশন থেকে বের হয়। ঠিক 9:30 নাগাদ যখন প্রীতি মেট্রো স্টেশন থেকে বেরিয়ে বাড়ির দিকে হাঁটছিল, দীপাংশু তার পিছু নিতে শুরু করে। কিছুটা এগিয়ে যাওয়ার পর সে প্রীতির কাছে পৌঁছায় এবং হঠাৎ তার সরকারি পিস্তল থেকে 3টি গুলি চালায়। এই গুলির মধ্যে একটি গুলি একটি অন্য গাড়ির পিছনের কাঁচে লেগে চলে যায়, আর অন্যটি প্রীতির মাথায় লাগে, যা তার মৃত্যুর কারণ হয়। ঘটনা ঘটানোর পর দীপাংশু তার গাড়িতে চড়ে বাড়ির দিকে চলে যায়। মুরথল পৌঁছানোর পর সে নিজেকে গুরুতর আহত করে। পোস্টমর্টেম রিপোর্ট নিশ্চিত করেছে যে দীপাংশু যে সরকারি পিস্তলটি ব্যবহার করেছিল সেটি তাকে থানার পক্ষ থেকে সরবরাহ করা হয়েছিল। বন্ধুরা, এই ভুল বোঝাবুঝি এবং আবেগের অস্থিরতার কারণে দুটি তরুণ পুলিশ অফিসারের শুধু জীবনই চলে গেল না, তাদের পরিবারের জন্য এমন এক দুঃখ বয়ে নিয়ে এলো যা তারা কখনো ভুলতে পারবে না। বন্ধুরা, যদি কেউ কোনো সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়, তবে তার সিদ্ধান্তকে সম্মান জানানো উচিত। আবেগ বা অহংকারের ভিত্তিতে নেওয়া সিদ্ধান্ত প্রায়ই ধ্বংসাত্মক হয়। সম্পর্কের মধ্যে যদি সম্মান ও বিশ্বাস না থাকে, তবে তাকে জোর করে চালিয়ে যাওয়ার চেয়ে আলাদা হওয়া ভালো।
তাই যদি কোনো সম্পর্ক ভেঙে যায়, তাহলে সেটাকে জোর করে জোড়া লাগানোর পরিবর্তে সামনে এগিয়ে যাওয়াই সঠিক সিদ্ধান্ত। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য হল মানুষ এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিক এবং ভুল পথে পা দেওয়া থেকে বিরত থাকুক। এই গল্প আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। আমাদের উচিত একসঙ্গে একটি ভালো সমাজ গড়ে তোলা। এমন বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মনে রাখুন, জীবনের প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন।